হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি ছোট্ট ব্লগ, ছোট্ট একটি ঘোরাঘুরির ব্লগ। এটা হচ্ছে আমাদের খানজাহান আলী মাজারের পাশে ঠান্ডা পীরের মাজার। আমরা সেখানে এক ঝলক একটু গেছিলাম, আপনাদের সাথে সেটু শেয়ার করলাম। তারপরে সেখান থেকেই এখানে দেখার অনেক কিছু আছে, আমি আসলে সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমি স্বল্প সময়ের জন্য গেছিলাম। এরপরে আপনারা যদি চান আমি সংক্ষিপ্ত আকারে তো আজকে চেষ্টা করলাম, কিন্তু পরবর্তীতে বিস্তার আকারে আপনাদের দেখানোর চেষ্টা করব এবং তাতে করে যে আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন। আর যদিও অনেক ভিডিও আছে, কিন্তু আমার পেজে এই মনে হয় এই প্রথম ভিডিও আমাদের এই যে খানজাহান আলী মাজার। এখানে আসলে একটা শান্তির জায়গা, এখানে আসলে মন ভালো হবেই। একটু দিঘির পাড়ে বসলে, দিঘির পাড়ে দাঁড়ালে যে এত সুন্দর শান্তি লাগে, এটা জানি না কেন আমরা এই এলাকার মানুষের জন্য নাকি এখানে একটা আলাদা বরকত, আলাদা একটা রহমত আছে, এই জন্য এখানে আসলেই মনটা ভালো হয়ে যায়। এখানে এসে যদি দুরাকাত নামাজ পড়েন, আল্লাহর নফল নামাজ আদায় করেন, আপনাদের মনে যে কোনো কষ্ট, যে কোনো ধরনের দুঃখ, যে কোনো মুসিবত আল্লাহর রহমত হবেই। তবে অবশ্যই এখানে কবরকে নয়, এখানে এসে মানে রহমতের একটা জায়গা, সেখানে নামাজ পড়া, মসজিদ আছে, মসজিদে যে নামাজটা পড়বেন। অনেকে আছে কবরকে ইশারা করে পড়ে, এটা কিন্তু একদম মুনাফিকের কাজ। এই কাজগুলো থেকে সবাই বিরত থাকবেন আশা রাখি। এটা সবসময়ের জন্য অনেকে এখান থেকে বাধা, আগে এগুলো প্রচলিত ছিল, কিন্তু এখন অনেকে সতর্ক হয়েছে। অনেক কিছু মানে এখানে গেলেই বোঝা যায় আগে থেকে অনেক পরিবর্তন হয়েছে। সব কিছু মানে ভালো মন্দের দিন তো, তাই ভালো মন্দ মিলিয়েই সব কিছু আপনারা জেনে শুনে বুঝে আসবেন। যে এখানে জায়গাটা কিন্তু খুবই ভালো লাগে, এত সুন্দর বাতাস, আর সব থেকে বিকেল বেলাটাই এখানে যাইতে বেশি ভালো লাগে, এখানে খুবই ভালো লাগে। আর এখানে যে পুরনো যে স্তম্ভগুলো, এগুলো দেখতে আরও দেখলে ঘুরতে বাচ্চাদের নিয়ে সুন্দর একটা জায়গা। এই যে দিঘির পাড়টা এতটা সুন্দর। আর আমি যখন গেছিলাম কৃষ্ণচূড়া এখনও আছে, কৃষ্ণচূড়া ফুলে ভরে গেছিলো। আর আলাদা একটা প্রকৃতি, আলাদা একটা সৌন্দর্য, এই সৌন্দর্যটা যেন সব সময় দেখা যায় না, কিন্তু গ্রীষ্মের সিজনে গেলে এটা আপনারা পাবেন। আর এখানে দোকানগুলো ছোট্ট একটা মেলার মতন মনে হয়, সবসময় যেন জমজমাট হয়ে থাকে। কিন্তু এখানে মেলা হয়, এখানে বড় আকারে মেলা হয়। আপনারা যদি চান তা সেই সময়ও আমি এর মাঝে ভিডিও দিছিলাম আপনাদের, রাতের একটা ভিডিও দরগার মেলার। টুকিটাকি করে এই ঘুরে বেড়াতে লাগলাম। যদিও আমরা সব ফ্যামিলিতে যাইনি, আমার হাজব্যান্ড আর আমি গেছিলাম, একটু দুজনে একটু ঘুরে আসলাম। আর সঙ্গে ছেলেটা ছিল, অসুস্থ ছিল, এই জন্য আর আমরা বেশি ঘুরে আপনাদের দেখাতে পারলাম না। তবে এই দিঘির পাড়টা এতটা সুন্দর, আর এখানে এসে বসলেই মনটা ভালো হয়ে যায়। অনেকে আছে দিঘির পাড়ে খুব মানে দিঘির পানিতে, আমি মনে করি এর থেকে এগুলো মানা মানা আপনার মনের ব্যাপার, কিন্তু এর থেকে আমরা আল্লাহকে ভক্তি করি, উনি একটা ওসিলা, তাই তার মাধ্যমে আমরা আল্লাহকে ভক্তি করি। এটাই হচ্ছে কি আমাদের মূল হবে। আর এখানে পাশ যে মজার মজার খাবারগুলো পাওয়া যায়, মানে ফাস্ট ফুড বা স্ট্রিট ফুড আপনারা যেটা বলেন, চানাচুর মাখা, বাদাম মাখা, তারপরে বোম্বাই মরিচ দিয়ে অনেক মজা করে মাখিয়ে দেয়, আলু মাখা, ছোলা মাখা, খুবই মজার। আপনারা গেলে সবাই এটা ট্রাই করতে পারেন। এখানে প্রায় 4-5টা দোকান আছে, খুব মজা করে আপনি যেমন চাহিদা আপনার তেমন করেই মাখিয়ে দেবে। অনেক মজার মজার এই মানে আমরা তো বেশিরভাগই ফুচকা, তারপর চটপটি, এই যে চানাচুর, বাদাম, ছোলা, এইভাবে মাখানোটা বেশিরভাগ বাইরে গেলেই আমরা পছন্দ করি, খেয়ে থাকি। তো এখানে মাখানোগুলো খুবই মজার, এখানে গেলেই আমরাও খাই। আপনারা যারা আসবেন ঘুরতে, সামনে ঈদের ছুটিতে যারা ঘুরবেন, আপনারা দেখবেন যে এখানে খাবারগুলো কিন্তু খুবই মজার। আমরাও প্রায় গেলে খাই, আর কত হাজারবার গেছি তার কোনো ঠিক নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে আমি সামনের দিকে আরও চেষ্টা করব, আমি সবসময় চেষ্টা করি, আর আপনাদের উৎসাহ পেলে আরও সুন্দর সুন্দর করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।